Yunus কিন্তু খুব প্রভোকিং স্টেটমেন্ট দিয়েছে। উনি পাকিস্তানে গিয়ে বলেছেন, চিকেন নেকের কথা বলেছেন।
একদম।
In what capacity? Provoking statement করার ফলে এই টেনিওরটাতে আমি একটা দেখেছি, ইন্ডিয়া খুব কিন্তু খুব রেস্ট্রেন ছিল। ইন্ডিয়া কিন্তু কোনো কিছু কিন্তু কোনো রিয়াক্ট করেনি, একদম করেনি।
একদমই, এক্স্যাক্টলি।
ইন্ডিয়া কিন্তু অবজার্ভ করেছে যে কি, what is going on.
1991 সম্ভবত, খুব ভুল যদি না করি, তাহলে তাদের আসন সংখ্যা ছিল সম্ভবত 17 বা 18, এবং এবারে যে আসন সংখ্যা সেটা প্রায় তার 4 গুণ।
Tarique রহমানের কিন্তু অনেক বেশি দায়িত্ব বেশি হয়ে গেছে, যেটা মুজিবুর রহমান ফেস করেছিলেন ওই ৭১-এর আগে, তার থেকেও বড় দায়িত্ব তার হয়ে গেছে যে how to tackle this youth, because you have to satisfy each and every one, each and every one তোমাকে স্যাটিসফাই করতে হবে এবং স্পেশালি মাইনরিটিকে প্রোটেক্ট করতে হবে।
যে জায়গাগুলো পশ্চিমবঙ্গ সীমান্ত লাগোয়া, সাতক্ষীরা হোক, খুলনা হোক, এবং এই জায়গাগুলো যশোর হোক, এই জায়গাগুলো কোথাও গিয়ে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, এই যে সীমান্ত লাগোয়া, এর পরবর্তীতে মানে বর্ডার ডিফেন্স সেটা কতটা স্ট্রং হওয়া দরকার?
এখানে আমার প্রথম সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যান্ড স্টেট গভর্নমেন্টের কোঅপারেশন রাখতে হবে। বর্ডার কিন্তু ফেন্সিং কিন্তু পোরাস বর্ডার রাখা যাবে না।
এবার ভারতের সাথে সম্পর্ক কি?
ইন্ডিয়া শত্রু নয়, এটা আমাকে বুঝতে হবে, ইন্ডিয়া শত্রু নয়, কিন্তু relation should be on equal, no domination of any power.
আজ আমাদের অনুষ্ঠানের অতিথি প্রফেসর ত্রিদীপ চক্রবর্তী, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রাক্তন অধ্যাপক এবং প্রাক্তন প্রধান। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অবসর নেবার পর তিনি এমিরেটস প্রফেসর হিসেবে যোগদান করেন অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ে। Kholapata ebong Arpita র আরও একটা এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের পডকাস্টে আমাদের আলোচনার বিষয় বাংলাদেশের নির্বাচন এবং তার ফলাফল এবং পরবর্তী ঠিক কি ছবি, কি সহাবস্থানের ছবি অন্তত ভারতের সাথে আমরা দেখতে পারি, কারণ এই প্রশ্ন কিন্তু এখন আমাদের প্রত্যেকের মনেই থাকছে। প্রায় এক বছর দেড় বছর ধরে এবং একই সঙ্গে গত কয়েক মাস ধরে যে অরাজকতা, যে অস্থিরতা বাংলাদেশে চলছিল, তারপর এই স্বতঃস্ফূর্ত নির্বাচন কিন্তু বেশ কিছুটা পজিটিভ ভাইবস তা তো নিঃসন্দেহে বলা যেতেই পারে। কিন্তু এর পরে কি ইউনূস, তার ভূমিকা কি হবে? BNP র এতটা বিরাট সংখ্যক আসন নিয়ে জয়লাভ, এটা কতটা ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে? এবং অবশ্যই যেটা বললাম, ভারতের সাথে সম্পর্ক ঠিক কোন জায়গায় যাবে এবং বাংলাদেশে হিন্দুদের অবস্থা, সেই ছবিটার কোনো বদল হবে কিনা, এই সমস্ত কিছু নিয়ে চলুন আলোচনা করা যাক আজকের পডকাস্টে।
কয়েক মাস ধরে bangladesh আমরা যে অরাজকতা, যে অচলাবস্থা দেখে এসেছি, যে মব কালচার কোট আনকোট আমরা দেখে এসেছি, এবং চিন্ময় কৃষ্ণের মতন সন্ন্যাসী তিনি এখনো পর্যন্ত জেলবন্দি। এই ফলাফল bangladesh বিপুল ভোটে আসা BNP, কতটা আশা রাখা যায় যে ডেফিনেটলি আইনের শাসন তো প্রতিষ্ঠা হবেই, কিন্তু এই ছবিটা কতটা আক্ষরিক অর্থে বদল হবে?
এটা নির্ভর করছে যারা সরকারে এসেছেন, বিশেষ করে tarique rahman, তার দায়িত্বটা অনেক বেশি বেড়ে গেছে। কেন একটা ইনস্টেবিলিটি থেকে একটা স্টেবল কন্ডিশনে যেতে সময় লাগবে। প্রত্যেকের মাইন্ডকে, মনকে বুঝতে হবে যে তারা কি চাইছে, তার সঙ্গে তার অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তারপরে it will take long time to make a stable bangladesh. যে bangladesh আমরা 1971-এর পরে দেখেছি, যে bangladesh ইভেন হাসিনা পিরিয়ডে বেশ কিছু পিরিয়ডে যথেষ্ট ভালো দেখেছি, সেই bangladesh হঠাৎ কেন অশান্ত হয়ে উঠেছে, সেইগুলো আমাদের মনে, যদিও আমরা ওপার বাংলার লোক, তা আমাদের মনেও কিন্তু ভীষণভাবে কিন্তু আঘাত করে যে কেন হলো এটা। এটার কারণ হচ্ছে প্রচ্ছন্ন মদত আছে। এই মদতটা কারা সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, পলিটিক্সে বলা যায় না মদত, কিন্তু আমরা বুঝতে পারছি there is a political uncertainty যেটা এক্সিস্ট করছে bangladesh এবং তারই কিন্তু ফ্লেয়ার আপ করেছে। ধরুন ইউথ আপরাইজিং কিন্তু পৃথিবীতে নানা জায়গায় হয়েছে। যেমন ধরুন 1970-তে শ্রীলঙ্কাতে জাতিকা বিমুক্তি পেরামুনা ইউথ আপরাইজিং হয়েছিল, তাদের একটা ফ্রি মুভমেন্ট হয়েছিল।
হ্যাঁ, ফ্রি মুভমেন্ট ছিল।
70s-এ ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে নকশাল আন্দোলন হয়েছিল, ইউথ আপরাইজিং। রিসেন্টলি নেপালেও আমাদের ইউথ আপরাইজিং হয়েছে। তো ইউথকে মিনিমাম যে রিকোয়ারমেন্টটা, সেই রিকোয়ারমেন্টটা যদি আপনি না দিতে পারেন, ইউথ অটোমেটিক্যালি ডিস্যাটিসফাইড থাকবে। সেই জন্য আপনাকে আনএমপ্লয়মেন্ট জেনারেট করতে হবে, লেস করাপশন সিস্টেম ডেভেলপ করতে হবে। আমাদের যেটাকে আমি বলি যে ইউনিভার্সাল আউটলুক, মানে মাইনরিটি আর মেজরিটি, মেজরিটির কিন্তু বেশি দায়িত্ব হচ্ছে মাইনরিটিকে প্রোটেক্ট করা, মেজরিটি মাইনরিটিকে প্রোটেক্ট করা, এটা হচ্ছে মেজরিটি যত না বেশি মাইনরিটি, সেইগুলো করতে হবে।
এক্স্যাক্টলি।
সেগুলো না করলেই কিন্তু ইউথ আপরাইজিং হবে। এখন এই যে ইউথ আপরাইজিংটা হয়েছে, তার মধ্যে নানা রকম ইস্যু ছিল, ছাত্রদের নানা রকম দাবি দাওয়া ছিল, সেইগুলোকে যদি আপনি হ্যান্ডেল না করতে পারেন তাহলে এরকম নানা ধরনের কিন্তু ইউথ আপরাইজিং কিন্তু নানা জায়গায় আবার হবে।
আবারও আগামী দিনে আসবে। আচ্ছা, কিন্তু এই যে একটা অবাধ, মানে 2004-এর পর সম্ভবত এই অবাধ nirbachon, মানে সেটাই বা কতটা সিগনিফিকেন্ট? কারণ যারা এই সরকারকে নির্বাচিত করে আনলো, একটা বিশাল প্রত্যাশা তো রয়েছে, যেটা আপনি বললেন যে দায়ভার বিশাল এবং সেটাকে কতটা ব্যালেন্স ওয়েতে পালন করতে পারবে?
বাংলাদেশে একটা সময় মিলিটারি রুলার ছিল, পাকিস্তানে মিলিটারি রুলার ছিল, ফিলিপিন্সে ছিল, ইন্দোনেশিয়া ছিল, থাইল্যান্ডে ছিল।
হুম
এই মিলিটারি রুলারগুলোকে কে কে প্রোটেকশন দিয়েছে, কে স্পন্সর করেছে, সেটা বলা খুব কঠিন, কিন্তু আমরা বুঝতে পারি যে কে করেছে। তার ফলে যে আমি ক্ষমতায় থাকবো, আমি লাইমলাইটে থাকবো, তার জন্য আমার হাতে ক্ষমতা আছে, সে ক্ষমতায় আমার মেজরিটি ওপিনিয়ন পার্লামেন্টে আছে, আমি আইন সেভাবে করে নেব, এটা কিন্তু কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে হয় না।
হুম
অপোজিশন পার্টির কথা তোমাকে শুনতে হবে, তাদের কথা ভাবতে হবে, এটা হচ্ছে মূল জায়গাটা। ফলে যেটা হচ্ছে যে এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো সমস্ত নানা রকম স্ট্রে কমেন্ট করেছে, পশ্চিমবঙ্গকে নিয়ে নেবে, হ্যাঁ, কাকে বলছে এটা?
হুম
পৃথিবীর ফোর্থ লার্জেস্ট ইকোনমি ইন্ডিয়া, এটা তো এত সহজ নয় ব্যাপারটা। এখন ডিফেন্সে ইন্ডিয়া টপ গ্রেডে চলে গেছে এবং নানা রকম আপনি দেখছেন আমার অন্য কন্টেক্সটে যে অপারেশন সিন্দুরে এখন যুদ্ধটা কিন্তু মিসাইল দিয়ে কম না হয়ে ড্রোন দিয়ে হচ্ছে।
হুম
কথা হচ্ছে সংযমী হতে হবে, সংযমী হতে হবে। তুমি কাকে বলছো? আমার বাবা মার সঙ্গে একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, কিন্তু বাবা মাকে আমি বলতে পারি না যে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, কখনোই বলতে পারি না, তাকে বোঝাতে পারি। বিশেষ করে আমি যে ইউনিস কিন্তু খুব প্রভোকিং স্টেটমেন্ট দিয়েছে। উনি পাকিস্তানে গিয়ে বলেছেন চিকেন নেকের কথা বলেছেন, ইন what capacity?
একদম, মানে এর পেছনে রাজনীতিটা গভীর।
রাজনীতিটা খুব গভীর। এবং দ্বিতীয় কথা, আমার কাছে একটা জিনিস খুব খারাপ লাগে, এই লোকটা নোবেল প্রাইজ পেয়েছে, যে লোকটা নোবেল প্রাইজ পেয়েছে তার তো নোবেল আইডিয়া হবে, সে নোবেল আইডিয়া নেওয়া হয়ে একটা নন নোবেল আইডিয়া দিয়ে লোকজন যে উত্তেজিত হলো, তাতে কার ক্ষতি হলো?
হুম।
কার ক্ষতি হলো? ক্ষতি হলো বাংলাদেশের, বাংলাদেশের কমন মানুষের। তিনি যদি কমন মানুষের কথা বলেন তাহলে এই কথাগুলো না বললেই বোধহয় ভালো হতো আমার মনে হয়।
আমি পরের প্রশ্নে যাওয়ার আগে ইউনূসের প্রসঙ্গ যখন আসলো, এখানেই আমি জিজ্ঞাসা করে নিতে চাইবো যে তার পরবর্তী ভূমিকা কি হতে পারে, কি করবেন তিনি?
তার পরবর্তী ভূমিকা, উনি যে কাজ, যেটার জন্য উনি পৃথিবী বিখ্যাত, সেই কাজটাতে উনি involve, how to develop the Bangladesh economy. কারণ বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার বিটারনেসের ফলে নানা রকম চেক পয়েন্টগুলো বন্ধ হয়ে গেছে, সেগুলোকে আবার নতুন করে রিভাইভ করতে হবে।
হুম
তারপর নানা রকম কানেক্টিং পয়েন্ট আছে, বাংলাদেশকে আরো প্রোঅ্যাক্টিভ রোল, যেটা বাংলাদেশ অতীতে জিয়াউর রহমান হচ্ছে সার্কের মেন প্রবক্তা, হ্যাঁ, তিনি তো একটা ভেবে করেছেন এবং তার এতে তো বাংলাদেশ সার্ক হয়েছে, কিন্তু সার্ক একটা ডিফাঙ্ক্ট বডি হয়ে গেছে because of bitterness with Pakistan. এবং সেইখানে যে উনি যে ওনার যে কন্ট্রিবিউশন, ওনার যে জন্য উনি নোবেল প্রাইজ পেয়েছেন, সেটাকে উনি কনসেন্ট্রেট করুন না, এবং how to develop the Bangladesh economy, সেটাকে উনি করলে বোধহয় আমার মনে হয় ভালো হয়।
হুম
আমি কাউকে কিন্তু অবজ্ঞা করছি না বা কিছু ছোট করছি না, আমি কিন্তু বলছি যে
এবং এই ইলেকশনের রেজাল্টের পর তার যে স্টেটমেন্টও সামনে এসে তিনি বলছেন যে প্রকৃত অর্থে মুক্তি।
না, কিন্তু একটা কথা আমার ভালো লাগেনি, উনি বলেছেন এটা আমার প্রকৃত স্বাধীন bangladesh.
এক্স্যাক্টলি, আমি এই প্রসঙ্গটাই আসলাম।
এই কথাটা উনি যদি বলেছেন, আমি শুনেছি, এই বলাটা ঠিক না।
হুম
আমার একজন ইন্ডিয়ান হিসাবে 1971 আমি স্কুলে পড়তাম, তখন মুজিবুর রহমান যে স্যাক্রিফাইস করেছে, ইন্ডিয়া সাহায্য করেছে, কিন্তু তারপরে এইটা আমার প্রকৃত স্বাধীনতা, এইটা বলাটা বোধহয় ওনার উচিত হয়নি আমার মনে হয়। এটা না বললেই পারতেন, ইমোশনালি বলে ফেলেছেন যে to win the minds of the common people, যে আমরা প্রকৃত স্বাধীন হয়েছি।
হুম
স্বাধীন তো তুমি 1974-এ 71-এ তুমি হয়েছো, তুমি ইন্ডিয়াকে অস্বীকার করতে পারো, কিন্তু কথাটা ভুলে গেলে চলবে না।
হুম
ইন্ডিয়া কিন্তু তার জন্য কিন্তু প্রচুর সাহায্য করেছে এবং প্রচুর লোক কিন্তু বর্ডার ক্রস করে এপারে চলে এসেছে। হ্যাঁ, তারা কিন্তু অনেকে স্যাক্রিফাইস, এখনো ভিকটিম, মানে তাদের এখনো তারা লাইফে স্ট্রাগল করছে। এই কথাটা প্রকৃত, এটাই আমাদের প্রকৃত প্রথম স্বাধীনতা, এটা না বললেই বোধহয় ভালো করতেন বোধহয়। তবে উনি ইকোনমিক্সের লোক, উনি অনেক কিছু করেছেন, পৃথিবী বিখ্যাত। উনি যদি সেটা করে bangladesh কে যদি আবার এগিয়ে নিয়ে যেতে পারেন, হ্যাঁ, পুরনো bangladesh কে, সেটা ওনারই বা নতুন bangladesh কে, সেটা হলে বোধহয় ওনার কন্ট্রিবিউশনটা বেশি হবে, লোকে ওনাকে মনে রাখবে।
জেনজির প্রসঙ্গে আসবো, যেটা বললেন আপনি যে কোথাও গিয়ে 1.5 বছর আগে আমরা তাদের যা ভূমিকা দেখেছি এবং এই নির্বাচনকে কেন্দ্র করে তাদেরকে নিয়ে আলোচনা সব থেকে বেশি হয়েছে, কিন্তু কোথাও গিয়ে নির্বাচনের ফলাফলে সেটার প্রতিফলন আমরা দেখলাম না।
এটার একটা কারণ হয়তো বা হতে পারে, সেটা হচ্ছে এই যে টর্চার হয়েছে মাইনরিটির ওপর, এটাতে কিন্তু যে মাইনরিটিরা ভীত হয়েছে, কিন্তু মেজরিটিরাও কিন্তু ভীত হয়েছে, other, not only Hindu.
মানে যেটা আপনি বললেন যে মিসরুল বাই প্রিভিয়াস গভর্নমেন্ট, সেটা একটা ফ্যাক্টর ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা ফ্যাক্ট। এবং ব্যাপার হচ্ছে যে আপনি ধরুন খ্রিস্টান আছে, বুদ্ধিস্ট আছে, তারাও ভয় পেয়ে গেছে, তারাও ভয় পেয়ে গেছে যে কি হবে।
হুম
ফলে প্রত্যেকটা তারাও চেষ্টা করছে want to survive. Plus common people, যার মানে কি বলবো যে যার ধরুন নলেজেবল পার্সন, সেও মনে করছে যে এটা কেন হচ্ছে, এটা তো ছিল না, এটা তো আমার দৈনন্দিন জীবনে নানা রকম সমস্যা আমি ফেস করছি, এটা না করলেই হয়তো হতো।
হুম
ফলে এই যে ধরুন একটা পলিটিক্যাল মানে কি ভালকানিক ইরাপশন হয়েছে, এই ইরাপশনটা না হওয়ার ফলে মানুষের মধ্যে একটা ফিয়ার সাইকোসিস ডেভেলপ করেছে, তারই ইম্প্যাক্ট কিন্তু BNP তে আমাদের ইলেকশনে কিন্তু মেজরিটি সিট পেয়েছে, এটা আমার মনে হয়।
আচ্ছা, জামাতের প্রসঙ্গে আসি। প্রথম কথা হচ্ছে জামাতের আসন সংখ্যা নিয়ে আসবো, তার আগে যেটা জানতে চাইবো যে একটা সময় তারা নিষিদ্ধ ছিল এবং তারপর ধীরে ধীরে তাদের যে এই প্রভাব প্রতিপত্তি বেড়ে যাওয়া, একটা প্রশ্ন তো বারবার সামনে চলে আসে যে পেছনে কে, কোথায় থেকে এই রসদটা তারা পাচ্ছে?
এখানে অনেক ওয়েস্ট এশিয়ান কান্ট্রিজ ইনভলভড, এ নিয়ে কোনো প্রশ্ন নেই।
হুম
ইনভলভ। পাকিস্তানের স্ট্রেংথ কোথায়? পাকিস্তানে তো মদত দেয়। আফগানিস্তানের স্ট্রেংথ কোথায়? সমস্ত জায়গায় কিন্তু এখানে কিন্তু নানা রকম কিন্তু ওয়েস্ট এশিয়া থেকে নানা রকম গ্রুপ আছে এবং এই যে মুসলিমদের ভিতরে নানা রকম গ্রুপ তৈরি হয়ে গেছে, বুঝলেন তো, মানে ISI group, Osama bin Laden group, others group এরকম হয়েছে।
হুম হুম
এখন জামাত 1941-এ এস্টাবলিশড হয়। জামাতের হিস্ট্রিটা হচ্ছে এর মূল আমাদের মানে মানে আমি বলবো দোষী বা কালপ্রিট হচ্ছে ব্রিটিশ। 1941-এ এই আমাদের 26শে আগস্ট এই পার্টিটা ফর্ম করে এবং সেই পার্টিটাকে করা হয়েছিল টু কন্টেন কমিউনিজম, কমিউনিস্টদেরকে আটকানোর জন্য। তারপরে এরা ছিল, এক্সিস্ট করেছিল, সংখ্যায় কম ছিল। তারপরে আইয়ুব খানের পিরিয়ডেও কিন্তু ব্যান্ড হয়েছিল।
হুম
তারপরেও আবার পরের দিকে আমাদের হাসিনা পিরিয়ডেও এরা ব্যান্ড হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে এদেরকে কে মদত দিচ্ছে সেটাতে বলা খুব কঠিন, এটা আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু এটাকে আগুনটা জ্বালিয়েছে তার জন্য যে বর্তমানে যে যিনি পাওয়ারে নেই তার কিন্তু প্রচ্ছন্ন মদত ছিল, এটা আমি বলতে পারি।
হুম
কেন উনি যদি এটা রেস্ট্রেন করতে পারতেন তাহলে হয়তো বা আমাদের মানে জামাত হয়তো আরো বেশি এ করতে।
আচ্ছা। হুম।
কারণ আমার অনেক ছাত্রছাত্রী বাংলাদেশে আছে, তারা they are not satisfied, they are not satisfied. আসলে হচ্ছে মানুষ হচ্ছে শান্তি চায়, মানুষ হচ্ছে প্রসপারিটি চায়, এটা হচ্ছে মানুষের কমন জিনিস, সিকিওর হতে চায়। এটা যদি না পায় তারই রিফ্লেকশন কিন্তু পড়েছে আমাদের জামাতের ইলেকশন রেজাল্টে।
স্যার, ইলেকশন রেজাল্টের প্রসঙ্গে জামাতের যে জয়ের আসনগুলো যদি দেখি, মানে খুব ইন্টারেস্টিং একটা বড় অংশ যে জায়গাগুলো পশ্চিমবঙ্গ সীমান্ত লাগোয়া, সাতক্ষীরা হোক, খুলনা হোক, এবং এই জায়গাগুলো যশোর হোক, এই জায়গাগুলো কোথাও গিয়ে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, এই যে সীমান্ত লাগোয়া, এর পরবর্তীতে মানে বর্ডার ডিফেন্স সেটা কতটা স্ট্রং হওয়া দরকার?
এখানে আমার প্রথম কথা বলা দরকার যেটা আমার মনে হয়েছে, এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যান্ড স্টেট গভর্নমেন্টের কোঅপারেশন রাখতে হবে। বর্ডার কিন্তু ফেন্সিং, কিন্তু পোরাস বর্ডার রাখা যাবে না।
আচ্ছা।
পোরাস বর্ডার হলে পৃথিবীর সমস্ত ইতিহাসে কিন্তু আমাদের দেখবেন সেই জার্মানিতেও হয়েছিল, পোরাস বর্ডার ছিল, তারপরে পাঁচিল তৈরি করে দিয়েছিল।
হুম
পোরাস বর্ডার করতে হবে, ফলে সেখানে সেন্টার এবং স্টেটকে জয়েন্ট ভেঞ্চার রাখতে হবে, যেখানে আমাকে এই বর্ডার তৈরি করতে হবে যদি তুমি আদৌ ইন্টারেস্ট হও এই প্রবলেমগুলোকে রেস্ট্রেন করার জন্য। আর যদি না করো তাহলে বর্ডার লোকে কিন্তু আমাদের বর্ডার ক্রস করে চলে আসবে।
হুম
ফলে তাদের এই অঞ্চলের ইলেকশনের রেজাল্ট, এটা কিন্তু ইন্ডিয়া পক্ষে খুব কনসার্ন, ইন্ডিয়ার সিকিউরিটি পক্ষে কিন্তু ভীষণ করে কনসার্ন, বিশেষ করে এই নিয়ার বাই স্টেটগুলো।
হুম।
এটা কিন্তু আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে কিন্তু ভাবতে হবে খুব সিরিয়াসলি। প্রভোকিং স্টেটমেন্ট করার ফলে এই টেনিওরটাতে আমি একটা দেখেছি ইন্ডিয়া খুব কিন্তু খুব রেস্ট্রেন ছিল।
এই জামাতের ফলাফলের দিকে যদি তাকাই, 1991 সম্ভবত, খুব ভুল যদি না করি, তাহলে তাদের আসন সংখ্যা ছিল সম্ভবত 17 বা 18, এবং এবারে যে আসন সংখ্যা সেটা প্রায় তার 4 গুণ। এবার মানে জামাতের ভূমিকা বা এই বর্তমান সরকার যে এতটা আসন নিয়ে আসার পরেও কোন রকম ভাবে কি একটা টাসেলের মধ্যে একটা পরিস্থিতি তৈরি হতে পারে?
এখন এই তারিক রহমানকে খুব স্কিলফুলি হ্যান্ডেল করতে হবে।
হুম
জামাত তো অপোজিশন পার্টি আসবেই, আসবেই তারা পাওয়ারে, তাদেরকে কিভাবে হ্যান্ডেল করবে, মানে গভর্নমেন্টের প্রথম হচ্ছে বাংলাদেশ এখন সবচেয়ে বড় ইস্যু হচ্ছে স্টেবিলিটি, তারপরে হচ্ছে ইকোনমিক্স, ইমিডিয়েট নেবারের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করা, এগুলো করতে it will take time.
হুম হুম এক্স্যাক্টলি। হুম।
ফলে 6 মাস থেকে 1 বছর খালি লাগবে, কারণ আগে যে ইন্টারনাল যে টার্ময়েলগুলো হয়েছে সেগুলোকে নর্মালাইজ করতে কিন্তু সময় লাগবে, প্রচুর সময় লাগবে।
সময় লেগে যাবে।
এবং সেইখানে কি ধরনের পলিটিক্যাল অ্যাকোমোডেশন হবে, ধরুন জামাতে থেকে দুজন তিনজন মিনিস্টার যদি থাকে ওখানে, হ্যাঁ, তাদের সঙ্গে কথা বলে নিল, কোয়ালিশন গভর্নমেন্টে যায়, তাহলে তো সিচুয়েশনটা বেটার হবে।
হুম হুম
আর যদি ডিফারেন্স হয় তাহলে তো আবার তার কনসিকুয়েন্সেস আলাদা। ফলে কিন্তু আমাদের তারিক রহমানের কিন্তু অনেক বেশি দায়িত্ব বেশি হয়ে গেছে, যেটা মুজিবুর রহমান ফেস করেছিলেন ওই ৭১-এর আগে, তার থেকেও বড় দায়িত্ব তার হয়ে গেছে যে how to tackle this youth, because you have to satisfy each and every one, each and every one তোমাকে স্যাটিসফাই করতে হবে, এবং স্পেশালি মাইনরিটিকে প্রোটেক্ট করতে হবে।
একদম। হুম হুম
কারণ আপনি মাইনরিটির উপর যদি ট্রাবল তৈরি করেন তার একটা স্পিল ওভার এফেক্ট কিন্তু ওই যেটা আপনি প্রথমে বলবে আসবে।
আসবে।
ফলে মাইনরিটিকে প্রোটেক্ট করতে হবে। যে দেশ মাইনরিটিকে প্রোটেকশনে রাখে সেই দেশের সমস্যা তত কম। আপনি অন্যান্য সাউথ ইস্ট এশিয়া কান্ট্রিজগুলো দেখুন,
হুম
আপনি কি জানেন যে ইন্দোনেশিয়ায় একটা এ আছে বালি, বালি হচ্ছে একটা টোটাল হিন্দু স্টেট, তাদের তো কোনো রিজেন্টমেন্ট নেই।
হুম
আর লার্জেস্ট ইসলামিক কান্ট্রি, ফলে তাকে মাইনরিটিকে প্রোটেক্ট করতে হবে। সেটা করার জন্য tarique rahman কিন্তু অনেক বেশি দায়িত্ব বেড়ে গেল। সেই প্রথম কথা হচ্ছে ইন্টারনাল লেভেলে, তারপরে হচ্ছে এক্সটার্নাল লেভেলে। ফলে it will take time.
কোথাও গিয়ে আওয়ামী লীগের সমর্থক তাদের ভোট জামাতের কাছে গেছে কিনা, নাকি BNP র কাছে গেছে?
জামাতের কাছে যাওয়াটা খুব মানে খুব খুব মানে আমি বলবো এটা বোধহয় ঠিক অ্যাসেসমেন্ট হবে না, ঠিক অ্যাসেসমেন্ট হবে না।
হবে না।
কারণ জামাত এই 6 মাস 1-1.5 বছরের মধ্যে যা করেছে তাতে কিন্তু একটা ফিয়ার সাইকোসিস ডেভেলপ করেছে কিন্তু আমাদের আওয়ামী লীগ, যাদের অলরেডি ব্যান হয়ে গেছে।
এবং নির্বাচনের ফলাফল আসার পর তো কোথাও এরকমও ছবি এসছে, কোথাও এরকম খবরও এসছে যে একেবারে BNP র তরফ থেকেই এতদিন তালাবন্ধ থাকার পর আওয়ামী লীগের সেই খুলে দেওয়া হয়েছে।
Exactly, that is a good sign, good gesture. তার মানে কি আমি সকলকে নিয়ে চলবো।
আমরা অন্তর্বর্তী সরকারের কিছু চুক্তি দেখেছি, আমরা দেখেছি BNP র যে নির্বাচনী ইস্তাহার, সেখানে প্রতিশ্রুতি দেখেছি, এবং এই যে প্রতিশ্রুতি বা এই চুক্তি, মানে এটা আগামী দিনে BNP র কাছে কতটা বড় চ্যালেঞ্জ?
BNP র যে পলিটিক্যাল স্ট্র্যাটেজি, তাতে মেজরিটি ভোট কিন্তু মহিলা।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এটাও আসবো আমি।
এই যে হেলথ কার্ড নাকি ওটা দিয়েছে যে ফ্যামিলি কার্ড, এটা কিন্তু মানুষের মহিলাদের আমাদের মন জয় করেছে এবং তারা কিন্তু পার্টি মানে মিছিলগুলো দেখবেন বা ভিডিওগুলো দেখবেন, তাতে কিন্তু তারা ভোট দিয়েছে।
ফ্যামিলি কার্ড। হুম হুম হুম
সেটা কিন্তু বড় একটা স্ট্রেংথ। ইলেকশনের সময় যখন আপনি কন্টেস্ট করছেন, আপনাকে ডিফারেন্ট স্ট্র্যাটেজি নিতে হয় যে কি স্ট্র্যাটেজি দিলে how to win the minds.
হুম
সেখানে কিন্তু এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে এই BNP র লার্জেস্ট মেজরিটি পাওয়ার জন্য।
মানে কোথাও গিয়ে ট্রাম্প কার্ড, মানে এমপ্লয়মেন্ট জেনারেশনের বিকল্প হয়তো হতে পারে না, কিন্তু ডেফিনেটলি কোথাও গিয়ে একটা এম্পাওয়ারমেন্ট।
না, টেম্পোরারি, মানে ডোল পলিটিক্সটা হচ্ছে এসেনশিয়ালি হচ্ছে, আমি ডোল পলিটিক্স এগেনস্টে ব্যক্তিগতভাবে বলছি, ডোল পলিটিক্স হচ্ছে তুমি এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারছো না, সোজা কথা।
হুম হুম হুম
এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারছো না, সেই জন্য তুমি ডোল দিচ্ছ, মানে বাংলায় যাকে বলে আমাদের দান করছো।
হুম হুম
তাতে কি হচ্ছে, ডোল পলিটিক্সের এটা অ্যাকচুয়ালি শুরু করেছিল আমাদের ম্যাড্রাসের জয়ললিতা, এটা শুরু করেছিল। এখন ভারতবর্ষের সব দেশেই করছে, সেন্ট্রাল গভর্নমেন্টও করছে, স্টেট গভর্নমেন্টও করছে।
হুম
কিন্তু এখন বাংলাদেশের যা সিচুয়েশন, সেখানে একটা ইলেকশন স্ট্র্যাটেজি হিসাবে দেখেছে যে প্রায় নিয়ারলি 50% হচ্ছে মহিলা, ফলে এদের ভোটটা যদি আমি পেতে চাই তাহলে কিন্তু আমাদের এদের জন্য আমাকে কিছু করতে হবে।
হুম। ওই অন্তর্বর্তী সরকারের চুক্তি, মানে সেক্ষেত্রেও কি কোনো রকম চ্যালেঞ্জের মুখে পড়তে পারে BNP?
অন্তর্বর্তী চুক্তি সেগুলো আস্তে আস্তে তাকে মডিফাই করতে হবে। Since I am in a majority, I can change the rule according to the majority. সে ফলে I have to come to a good understanding with the opposition leader, that is মানে জামায়াত অ্যান্ড the NCP, এদের সঙ্গে কিন্তু আমাদের আন্ডারস্ট্যান্ডিং আসতে হবে, তাদেরকে বোঝাতে হবে। প্রথম হচ্ছে স্টেবল গভর্নমেন্ট, কমন পিপলের মাইন্ডসেট বোঝা, এমপ্লয়মেন্ট জেনারেট করা, তার ফলে বাংলাদেশের প্রসপারিটি আসা।
হুম
আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান, গিয়ে দেখুন বাংলাদেশের গার্মেন্ট বিখ্যাত, পৃথিবী বিখ্যাত, আমেরিকা টামেরিকাতে সব বাংলাদেশের গার্মেন্ট, সেই ইন্ডাস্ট্রিতে এফেক্টেড হয়ে গেছে তো,
এটা বিরাট ইন্ডাস্ট্রি।
মানে সেটা এফেক্টেড হয়ে গেছে, সেটাকে রিভাইভ করতে হবে, কানেক্টিভিটি বাড়াতে হবে, ইন্ডিয়া বাংলাদেশের কানেক্টিভিটি বাড়াতে হবে, না করলে হবে না। করছে কিন্তু নানা নাকা হার্ডল হয়ে যাচ্ছে, এই হার্ডলগুলোকে রিমুভ করতে হবে। হার্ডল না রিমুভ করলে it will take at least 5 years, আমার মনে হয় 5 to 10 years. Internal যে ক্ষতিগুলো হয়ে গেছে সেগুলোকে রিস্ট্রাকচার করতে it will take time. সেখানে কোঅপারেটিভ মাইন্ডসেট, যেটা আমার বাংলাদেশ, রাজনীতিটা ঊর্ধ্বে, এটা আমার বাংলাদেশ, এটা প্রত্যেকটা লোককে ভাবতে হবে।
এই যে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমার বাংলাদেশ প্রত্যেককে ভাবতে হবে, যে জামাত একটা সময় এই BNP র সঙ্গে হাত ধরে BNP একটা জোট সরকার তৈরি করেছিল, এখন সেই জামাত এবং BNP একে অপরের প্রতিপক্ষ।
হ্যাঁ,
কতটা এই সুষ্ঠু, মানে এই মৈত্রীর ছবিটা কতটা আশা রাখা যেতে পারে?
শুনুন, আমি একটা জিনিস বলি, কৌটিল্য বলে গেছে there is no permanent friend, there is no permanent enemy. এগুলো হচ্ছে political alignment, political strategy, political strategy, political প্রয়োজনে সব করতে হবে, এটা হচ্ছে কথা।
political, প্রয়োজনে সবটাই সহাবস্থান।
ফলে তখন ওর সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ছিল, তখন আমার ইমিডিয়েট এনিমি ছিল এক্স, আজকে তখন আমি দুজন ফ্রেন্ড ছিলাম, আর আজকে আমরা দুজনে এনিমি হয়ে গেলাম, আবার কালকে দেখতে পারেন আবার দুজনে ফ্রেন্ড হয়ে গেছে।
হুম হুম হুম। এবং সেখানে কোথাও গিয়ে দুজনেরই প্রয়োজন রয়েছে, স্বার্থের প্রয়োজন, স্বার্থের প্রয়োজন।
দুজনকে প্রয়োজন, স্বার্থের প্রয়োজন তো রয়েছে, রয়েছে তো
মানে জামাতের নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখা এবং রাজনৈতিক সমীকরণের জন্য তারা সহাবস্থানে যেতে পারে।
অবশ্যই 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 অবশ্যই।
স্যার, তড়িঘড়ি বাংলাদেশের নির্বাচনের ফলাফলের পর এই আলোচনাটার সব থেকে বড় একটা প্রশ্নের উত্তর জানার আগ্রহ সেখানে থেকেই যায়, সেটা হলো যে এবার ভারতের সাথে সম্পর্ক কি?
বর্ডার ট্রেড বাড়াতে হবে, most important part.
হুম
Border trade বন্ধ হয়ে গেছে, পেট্রাপোল করিডোর, তারপরে কানেক্টিভিটি প্রজেক্ট, রেলওয়ে প্রজেক্ট, আগে যে পুরনো বাংলা সেগুলো করতে হবে।
হুম
তারপরে হচ্ছে ধরুন যেটা হচ্ছে তিস্তা ওয়াটার শেয়ারিং, যেগুলো আনরিজলভ প্রবলেম, সেগুলোকে ইন্ডিয়াকে কিন্তু রিজলভ করতে হবে with the help of Bangladesh. একটা প্রবলেম হচ্ছে মাইগ্রেশন, মাইগ্রেশন ইস্যুটা কিন্তু একটা মেজর ইস্যু, এই যে বর্ডার ক্রস করে চলে আসছে, বর্ডার কিলিং, এইগুলোকে কিন্তু দুটো সরকারকে করতে হবে।
হুম।
যে জন্য আমি বললাম না যে বর্ডারটাকে তোমার পোরাস বর্ডার করলে কিন্তু এই ধরনের সমস্যা থাকবেই। ফলে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট দুজনকেই বর্ডার ভাবতে হবে।
এই বর্ডার সিকিউরিটি ম্যানেজমেন্ট ভাবতে হবে।
রিজনাল, সাব রিজনাল অর্গানাইজেশন, এগুলোকে রিভাইভ করতে হবে এক।
হুম
দ্বিতীয় হচ্ছে সার্ককে আবার নতুন করে রিভাইভ করা যায় কিনা, যেটা আসিয়ান মোস্ট সাকসেসফুল অর্গানাইজেশন হয়ে গেছে সাউথ ইস্ট এশিয়াতে বা ইউরোপিয়ান ইউনিয়নের সাকসেসফুল, ডিফারেন্স থাকেই, সেইখানে এটাকে করতে হবে।
হুম হুম
এখন প্রবলেমটা হচ্ছে সার্কের মেজর প্রবলেম, আমি একটু বললে ডিসক্রাইব করলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে সার্কের প্রবলেম হচ্ছে তার কনস্টিটিউশন।
হুম
আসিয়ান কিন্তু যখন এস্টাবলিশড হয়েছিল 67-এ, 10 বছর পরে তারা একটা প্রিন্সিপাল লেট ডাউন করে। সেই প্রিন্সিপালটা হচ্ছে প্রিন্সিপাল অফ নন ইন্টারভেনশন।
হুম
ধরুন এক্সের সঙ্গে ওয়াইয়ের ঝামেলা হচ্ছে, ওরা বলছে যা প্রবলেম হচ্ছে রিজনাল লেভেলে রিজলভ করতে হবে, বাইল্যাটারাল স্পেস ডেভেলপ করা যাবে না। কমন প্রবলেম। কিন্তু সার্কের মেজর প্রবলেম হচ্ছে, সার্কের যদি আর্টিকেল 1 দেখেন, বলেছে every decision will be based on unanimous। ফলে ওখানে একজন যদি ভেটো দেয়, সেটাকে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না। ফলে সার্কের কনস্টিটিউশনটাকে রিস্ট্রাকচার না করলে কিন্তু সমস্যা থেকে যাবে।
সমস্যা কোথাও গিয়ে BNP র জয় ভারতের জন্য ইতিবাচক, এটা তো বলা যেতেই পারে।
হ্যাঁ, সেটা বলা কঠিন, তবে সময় বলবে।
সময় বলবে।
তবে অ্যাটলিস্ট প্রভোকিং স্টেটমেন্টটা তো হবে না, যে প্রভোকিং স্টেটমেন্ট যেগুলো যারা ইউথরা দিচ্ছিল সেটা হবে না, কারণ India is deeply concerned Bangladesh.
হুম
একটা ইমিডিয়েট নেবার যদি ডিস্টার্ব থাকে, তার একটা স্পিল ওভার এফেক্ট আপনার স্ট্রাকচারে পড়বে, বুঝতে পারছেন? স্পিল ওভার এফেক্ট পড়বে। আমি একটা অন্য কনটেক্সটে বলি, ধরুন কিছুদিন আগে একটা এসসিও মিটিং হয়েছিল, সেখানে পুটিন, আমাদের জি জিনপিং এবং modi গিয়েছিল।
হুম
তা ওরা তিনজন করার পর প্রচুর লেখা ফেখা বেরিয়েছে। ইন্ডিয়ার কন্ডিশন উইথ চায়না আর চায়নার condition with India different. India বলছে বর্ডার ফার্স্ট,
হুম
আর চায়না বলছে no, border not, other issues. এখন এখানে প্রবলেমটা হচ্ছে, কোনো কোনো দেশ চাইছে যে ইন্ডিয়া চায়নার সঙ্গে ঝামেলা করুক, তাহলে তাদের সুবিধে, বিশেষ করে, বুঝতে পারছেন? যেমন আমেরিকার ইন্টারেস্ট আর ইন্ডিয়ার ইন্টারেস্ট আর চায়নার ইন্টারেস্ট আলাদা। ইন্ডিয়ার ইন্টারেস্ট হচ্ছে একরকম, আমেরিকান ইন্টারেস্ট হচ্ছে আরেক রকম, বুঝলেন তো? দেখবেন একটা হয়েছে আমাদের ইন্দো প্যাসিফিক কনসেপ্ট তৈরি হয়েছে, ডেভেলপ করেছে, সেটা হচ্ছে ইন্ডিয়া, চায়না, অস্ট্রেলিয়া দিয়ে। আমেরিকার পারসেপশন হচ্ছে এক, জাপানের পারসেপশন, ইন্ডিয়ার পারসেপশন এক। ইন্ডিয়া বলছে আমি rule based norms, international rule based norms.
হুম
India কি খুব স্যাটিসফাইড উইথ চায়না? তা নয়, কিন্তু ইমিডিয়েট নেবারের সঙ্গে তো আমি গোলমালে যেতে পারবো না। যতখানি অ্যাকোমোডেট করা যায়, যতখানি করা যায়, করে একটা বেটার রিলেশন করা যায়, এটা মেনটেন করতে হবে।
হুম
মানে এটাকে আমরা বলি যে স্ট্যাটাস কো মেনটেন করা। আর আরেকটা হচ্ছে হেজিং, মানে দুটো বিগ পাওয়ার মাঝখানে আপনি পড়ে গেছেন, তা আপনি কি করবেন, এটাকে হেজিং বলি আমরা। তো ফলে হচ্ছে যে bangladesh ইন্ডিয়ার মাঝখানে এই যে চায়না, তার কারণ হচ্ছে এটা আপনাকে আমি বলতে ভুলে গেছি, চায়না কিন্তু bangladesh কিন্তু বিআরআই প্রজেক্টের পার্টি। bangladesh কিন্তু চায়নার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, বাট মাইনাস প্রভোকিং স্টেটমেন্ট যারা স্পন্সর করছে।
সবশেষে যেটা জানতে চাইবো, যেটা সব থেকে বড় প্রশ্ন মনে হয়, এই অবস্থায় এখন কতটা আশা রাখা যেতে পারে bangladesh এ হিন্দুদের পরিস্থিতি বদলানোর ক্ষেত্রে?
যে দেশ মাইনরিটিকে ম্যাক্সিমাম প্রোটেকশন দেয় সেই দেশের কিন্তু তত ভালো কন্ডিশন হয়, তত বেশি গুড ইমেজ তৈরি হয়। ফলে মাইনরিটি প্রোটেকশন দেওয়াটা কিন্তু এই গভর্নমেন্টের একটা মেজর রেসপন্সিবিলিটি, রাদার দ্যান মেজরিটিকে প্রোটেকশন দেওয়া। ফলে মেজরিটিরও কিন্তু দায়িত্ব আছে মাইনরিটিকে প্রোটেক্ট করা। কেন এখন হচ্ছে হিন্দুদের টোটাল পার্সেন্টেজ হচ্ছে কমতে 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 7.9%, 9%।
7.9%।
মাইনরিটিকে প্রোটেক্ট করা কিন্তু এই BNP গভর্নমেন্টের একটা মেজর রেসপন্সিবিলিটি, সেটা কিন্তু করতে হবে তাকে। তা না হলেই কিন্তু আবার অন্য ধরনের রিপারকাশন হবে।
অনেক ধন্যবাদ স্যার, অনেক এনরিচড হলাম, অনেক কিছু জানলাম। nirbachon নিয়ে একরাশ প্রশ্ন ছিল, একটা সংশয়ও ছিল nirbachon হবে কিনা, এবং তারপরে দেখা গেল একটা স্বতঃস্ফূর্ত যোগদান, একটা উৎসবের মতন এই নির্বাচনকে আমরা দেখলাম bangladesh. এবং তারপরেও বেশ কিছু প্রশ্ন থেকে যায়, ভারতের সাথে আগামী দিনের সম্পর্কটা আরো কতটা মধুর হবে, এবং সেই জায়গায় নিঃসন্দেহে দু দেশের একটা দায়ভার, একটা ব্যালেন্স নীতি নিয়ে চলা, যেরকম জানালেন স্যার, সেটা তো রয়েছেই। এবং আরো একটা প্রশ্ন যেটা দিয়ে শেষ করলাম, যে bangladesh এ হিন্দুদের যে ছবিটা, সেটার কি কোথাও বদল হবে, সেটা তো অন্তত সময়ই বলবে।